একটা ইয়ে যে ফর্ম আছে না কার্ড, ওই কার্ডটা শেষ হয়ে গেছে। না, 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 অনেক।
মেজর রিটায়ার্ড বদরুল হাসান। আমি রোটারি ক্লাবের ঢাকার পাস্ট প্রেসিডেন্ট এবং সেখানে আমি দায়িত্বে আছি এই cancer prevention, early detection and ট্রিটমেন্টের প্রজেক্টে। এই প্রজেক্ট আমাদের প্রায় 17 বছর চলবে এক নাগাদে। মানে আমাদের উদ্দেশ্য হলো Bangladesh থেকে ক্যান্সারের রোগটাকে যত কন্ট্রোল করা যায়, মিনিমাইজ করা যায় এবং সার্ভাইকেল ক্যান্সারের ইরেডিকেশন করা যায়। এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটা প্রোগ্রাম, যেটা Bangladesh সরকারও করছে। তো আমরাও সেই প্রোগ্রামটার সাথে মিলিত হয়েছি। তো আমরা এই পর্যন্ত প্রায় 53টা, এটা হলো আমাদের 54 নম্বর ক্যাম্প। আমরা বিভিন্ন জেলা, উপজেলা এবং কমিউনিটি সেন্টারে যাচ্ছি, গিয়ে এই যারা গরিব মহিলারা আছে, যারা হসপিটালে আসতে পারে না বা হসপিটালে আসতে লজ্জা পায়, তাদেরকে আমরা অ্যাপ্রোচ করি যে এই প্রোগ্রামে সামিল হওয়ার জন্য। এবং এটার জন্য আমাদেরকে সাহায্য করতেছে ব্র্যাক মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম থেকে আমাদেরকে সাহায্য করতেছে প্রচার করার জন্য এবং লোক মোবিলাইজ করার জন্য। এবং আমরা এর সাথে এই প্রোগ্রাম রোটারি কনসেপ্টে আমরা লোকাল রোটারি ক্লাবের সাথে পার্টনারশিপ করে এই প্রোগ্রামগুলো অর্গানাইজ করতেছি বিভিন্ন হাসপাতালের মাধ্যমে, সরকারি হাসপাতালের মাধ্যমে, যাদের who have trained nurses to conduct the program. তো এটাই আমাদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য। এবং আমরা ইনশাল্লাহ এটা কন্টিনিউ করে যাব যতদিন আমরা এই cervical cancer Bangladesh থেকে নির্মূল না হয়। Thank you.
আমরা স্ক্রিনিং প্রোগ্রামের আওতায় নিয়ে আসবো। আমরা যেহেতু এটা ফার্স্ট আমাদের রোটারি থেকে হচ্ছে, আমরা বিশেষ করে আমাদের তিনটা ক্লাব মিলিয়ে আমরা এটা করছি, লক্ষ্মীপুর সেন্ট্রাল, ঢাকার save life foundation, Rotary club of save foundation, আরেকটি ক্লাব হচ্ছে আমাদের ইউথের। এবং এই ক্লাবের এবং সদর হসপিটালের আমরা সহযোগিতা নিয়ে আমরা এই প্রোগ্রামটা করতেছি। আমরা এটা শুরু করছি, আমরা এটা উপজেলা পর্যায়ে যে হসপিটালগুলি আছে সেগুলিতে আমরা আয়োজন করবো ওনাদের সহযোগিতা নিয়ে। প্লাস আরও রুগী কীভাবে খাবার দেওয়া যায়, আমরা আরও প্রচার প্রচারণার মাধ্যমে এই হতদরিদ্র মহিলাদেরকে, যাদের বয়স 30-এর উপরে, বিবাহিত, এদেরকে আমরা এই স্ক্রিনিংয়ের আওতায় নিয়ে আসবো।